আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বাতের ব্যথা নিয়ে ভালো হওয়ার টিপস দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন।
মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার।
গরম সেক পেশির ব্যথা কমাতে সাহায্য করে এবং ঠান্ডা সেক প্রদাহ ভালোভাবে কমাতে কার্যকরী।
ক্ষমা করো ওগো প্রভু।
আদার তেল ব্যথা এবং ফোলা কমাতে সাহায্য করে। আপনি আদার তেল হালকা গরম করে
ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে
তুলসী পাতা দিয়ে চা বানিয়ে
হাজার পাপে।